Hello everyone, welcome and welcome back to my channel. আশা করছি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো আর আমরাও অনেক ভালো আছি। কি হলো বাবা? তো অনেকদিন হয়ে গেল নীল সোনা কিন্তু সলিড খাওয়া শুরু করে দিয়েছে। ওর যখন ছ মাস কমপ্লিট হয়ে গেল তখনই ডাক্তার দেখাতে গিয়ে আমি বলেছিলাম যে এবার তাহলে নীলকে কি কি খাওয়ানো যেতে পারে। তখন ডাক্তার দিয়েছিল একটা সেরেলাক দিয়েছিল আর একটা দুধ লিখে দিয়েছিল। দুধটা কি লিখে দিয়েছিল? সিমিল্যাক লিখে দিয়েছিল। তো সিমিল্যাকটা আর খাওয়ানো হয় না, কারণ ও এখনো পর্যন্ত যথেষ্ট পরিমাণে ব্রেস্ট ফিড করে, তো সেই কারণে সিমিল্যাকটার প্রয়োজন পড়েনি, কিন্তু সেরেল্যাকটা খাওয়াই। আর সকালের দিকটায় ওকে আমি একটু ভেজিটেবলস একটু আর কি সেদ্ধ করে করে মানে ওই পিউরি তৈরি করে ওইগুলো খাওয়াই। তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করবো যে নীল সোনাকে আমি কি কি খাওয়াই। তো চলো তাহলে ভিডিওটা দেখতে থাকো।
তো আজকে আমি বাপা সোনাকে খাওয়াবো গাজর, গাজরের পিউরি। গাজরটাকে এখানে ভালো করে ছিলে নিয়েছি আর ধুয়ে নিয়েছি। এবার এটাকে আমি সেদ্ধ করতে দিয়ে দেবো। আর যেহেতু এখন ভাত হচ্ছে তাই এটাকে সেদ্ধ করার জন্য আমি এটা ভাতেই দিয়ে দিচ্ছি। তো চলো এখানে আমার গাজর সেদ্ধ হয়ে গেছে আর এবার এটাকে আমি ভালো করে স্ম্যাশ করে নেব।
তো গাজরটাকে আমি গ্লাসে করে ভালো করে এইভাবে স্ম্যাশ করে নিয়েছি। এবার একটা বাটিতে তুলে নেব। আর এবার এই যে গাজরটাতে আমি একটুখানি জল দিয়ে টেক্সচারটা একটু পাতলা করে নিয়েছি, কারণ নীল অতটা শক্ত খাবারটা খেতে পারে না এখনও, ওকে একটু পাতলা করেই খাওয়াতে হয়। আর আরেকটা বাটিতে এই যে নীলের জল নিয়েছি। আর নীল কিন্তু ফোটানো জল খায়, মানে ফুটিয়ে নিয়ে ওর জলটাকে আধ ঘন্টা মতো আমি জলটা ফুটিয়ে নিই, আর তারপরে ওই জলটাকে আমি একটুখানি সাদা কাপড়ে করে ছেঁকে নিই, তারপরে সেই জলটা স্টোর করে রাখি ফ্লাক্সে, ওই জলটাই ও খায়। আর আজকে যেমন ও গাজর খাচ্ছে, আমি কিন্তু ওকে এই সময়টাতে মানে বারোটা থেকে সাড়ে বারোটার মধ্যে আমি ওকে এই খাবারটা খাওয়াই। এই সময়টাতে আমি ওকে নানা রকমের ভেজিটেবলস খাওয়াই। এই যে আজকে যেমন গাজর খাচ্ছে, কোনোদিন কুমড়ো খাওয়াই, কোনোদিনও আপেল সেদ্ধ খাওয়াই, ওটা অবশ্য ফল, আপেল সেদ্ধ খাওয়াই, কোনোদিনও রাঙা আলু সেদ্ধ খাওয়াই। মানে সব কিছু সেদ্ধ করে নিয়ে এই যে দেখতে পাচ্ছ এইরকমই একটা পিউরি তৈরি করে নিয়ে তারপরে ওকে সেটা আমি খাওয়াই। আর কোনো কোনো দিন খুব দৈবাত আমি ওকে ভাতও খাওয়াই। ভাতটাও এখন সেইভাবে খেতে পারে না, ভাতটা খাওয়াতে গেলে আমাকে অনেকটা বেশি পরিশ্রম করতে হয়। মানে ওর প্রথমে ভাতটাকে এরকম করে স্ম্যাশ করে শুধু হয় না, তারপরে আবার ছাঁকতে হয় ভাতটাকে। এটা যেমন শুধু স্ম্যাশ করলাম হয়ে গেল, ছাঁকতে হচ্ছে না, কিন্তু ভাতটা আবার আলাদা করে ছাঁকতে হয়। নিয়ে কি করছো তুমি?
তো ভাতটাকে আবার ছেঁকে খাওয়াতে হয়, ওই তখন আমি ভাত, একটুখানি ডালের জল, আর তার মধ্যে যদি কখনো কুমড়ো দিই বা গাজর দিই সেই রকম করে খাওয়াই। ভাতটা খুব কম খাওয়াই, শুধু ভেজিটেবলসটাই আমি একটু বেশি খাওয়াই। তো আজকে ওরকম গাজরটা খাচ্ছে। আর দিনেও মাত্র তিনবারই সলিড খাবারটা খায়, মানে বাইরের খাবারটা খায়। এই বারোটা থেকে সাড়ে বারোটার মধ্যে একবার আমি ওকে যে কোনো একটা সবজি খাওয়াই, তারপরে আবার বিকালের দিকে একটু ফল খায়, আবার একটা ফলের সাথে ভিটামিন দেওয়া আছে, তো ওই ভিটামিনের ওষুধটা খায়, আর ওই ফলের রস একসাথে মিশিয়ে খাওয়াতে বলেছে ডক্টর, তো ওই ফলটা খায়। আর রাতের দিকে মানে একেবারে রাতে শোয়ার আগে তখন আমি সেরেলাকটা খাওয়াই। নাও নাও, হাঁ করো, হাঁ করো বাবা, হা হা করো, আ টেস্টি খাবারটা টেস্টি। তো এই যে খাওয়ার পরে ওকে এই যে ভিটামিন ডি থ্রি এর ওষুধটা খাওয়ালাম। এই একটা ভিটামিন দেওয়া আছে, আর একটা ভিটামিন দেওয়া আছে, ওটা ফলিক অ্যাসিড, দেখাবো আমি বিকালে যখন ফলের রসটা খাওয়াবো। তো এই এবেলা সকালের দিকে এই ভিটামিনটা খাওয়াবো।
তো এখন বিকাল হয়ে গেছে, এখন নীলকে আমি খাওয়াবো এই বেদানাগুলো, মানে বেদানার রস খাওয়াবো। এখন বাজে সাড়ে চারটে, ওই চারটে সাড়ে চারটের সময় করেই ওকে আমি ফলের রসটা খাইয়ে দিই। তো এই বেদানাগুলো নিয়েছি, এর থেকে রসটা বার করে নেবো। তো চলো এর থেকে রসটা আমি বার করে নিই। এই যে বেদানা থেকে আমি সব রসটা বার করে নিয়েছি, আর এবার ওই ভিটামিনের ওষুধটা মেশাবো। তো চলো দেখাই ভিটামিনের ওষুধটা। এই ভিটামিন ওষুধটা হচ্ছে যে নীল বিকালে খায়, মানে এটাই ফলের রসের সাথে মিশিয়ে খাওয়াতে বলেছে। তো এখন ফলের রসটা যেহেতু খাওয়াবো, তার সাথে এক এম এল এই ওষুধটা দিয়ে দিতে হবে।
এই যে এখানে আমি এক এম এল ওষুধ নিয়ে নিয়েছি, এটা এবার আমি ফলের রসের সাথে মিশিয়ে দেব। আর যেহেতু আজকে রসটা একটু কম আছে, তাই পুরো রসের সাথে আমি ওষুধটা মেশাচ্ছি। যেদিন একটু রসটা বেশি থাকে সেদিন আমি কিছুটা রস আলাদা করে সেইটার সাথে শুধু ওষুধ মিশিয়ে আগে ওটা নীলসোনাকে খাইয়ে দিই, পরে বাকি যতটা রস ও খেতে পারবে সেই পরিমাণে ওকে খাওয়াই। তবে আজকে যেহেতু কম আছে এ পুরোটাতেই মেশালাম। আর এই যে রস রেডি, তো এবার ওকে আমি খাইয়ে দেবো।
তো এবার চলে এলাম নীলসোনার রাতের খাবার নিয়ে। প্রত্যেক দিন রাতেই নীলসোনা সেরেল্যাকটাই খায় রাইসের, তো আজকেও খাইয়ে নেব। এখানে দুটো বাটি নিয়েছি, একটা বাটিতে নিয়েছি সেরেল্যাক আর একটা বাটিতে নিয়েছি জল। জল দিয়ে এবার সেরেল্যাকটা একটু লিকুইডই কনসিস্টেন্সিতে গুলে নেব। যেহেতু নীল খুব একটা শক্ত খাবারটা গিলে খেতে পারে না, পাতলাটা হলে ও সহজে খেতে পারে। আর সকালের সবজিগুলোও যদিও খেতে পছন্দ করে, রাতের কেন জানি না এই সেরেল্যাকটাও একদম পছন্দ করে না। শুধু রাতে খাওয়াচ্ছি বলে নয়, আগে ভাবতাম হয়তো রাতে খাওয়াচ্ছি বলে খাবারটা পছন্দ করছে না, কিন্তু দেখতাম যে সেরেল্যাকটা যদি আমি সকালের দিকেও খাওয়াই, মানে ও সেরেল্যাক খাওয়াটাই পছন্দ নয়। তো যাই হোক, রাতের দিকে যেহেতু একটু ভারী কিছু খাওয়াতে হবে সেই জন্যই এটা আমি খাওয়াই ওকে। আর রাতের দিকে বলতে নটা থেকে সাড়ে নটার মধ্যেই কিন্তু আমি ওকে রাতের খাবারটা খাইয়ে দিই।
তারপর বাবা। আর সকালের খাবারগুলো খুব ভালো করে খেয়ে নিলেও রাতের খাবারটা খেতে ওর খুবই বেজার লাগে, ও একদম খেতে চায় না রাতের খাবারটা। আর এই যে ওকে সলিড খাবারগুলো খাওয়াই, এর মাঝে যে টাইমটা, সেই টাইমগুলোতে ওকে আমি মানে বারে বারে ব্রেস্ট ফিড করাতে থাকি। যদিও ব্রেস্ট ফিড না করতো তাহলে হয়তো ফর্মুলা মিল্ক ওকে খাওয়াতে হতো। খেয়ে নাও, খা করো, তাড়াতাড়ি খেয়ে নাও, ভালো ছেলেরা খেয়ে নেয়। নাও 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 নাও, ইয়ে! তাহলে এই ছিল আমাদের নীলের খাওয়া দাওয়ার রুটিন। তো এখনো পর্যন্ত নীলের খাওয়া দাওয়া এইভাবেই চলছে। এই যে নীলকে খাইয়ে দাইয়ে ওকে চেঞ্জ করিয়ে নিয়েছি। আর প্রত্যেক মাসে মাসে একবার করে নীলকে ডাক্তার দেখিয়ে নিই। তো এরপরে যখন আবার ডাক্তার দেখাবো তখন যদি আবার ডাক্তার নতুন কিছু অ্যাড করতে বলে তখন সেটা ওর ডায়েট চার্টে আবার নতুন করে অ্যাড হবে। তো তখন নিশ্চয়ই আবার তোমাদের সাথে শেয়ার করবো। এই ভিডিওটা ছিল এই পর্যন্তই। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানিও।